আসসালামু আলাইকুম। Institute of Engineering and Technology I E T পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি Maliha Mumtaz, instructor, R S department. উত্তরবঙ্গের কারিগরি শিক্ষা বিস্তারে এক অনন্য পথিকৃত প্রতিষ্ঠান iet, যা দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘ একুশ বছর ধরে একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে এগিয়ে চলেছে। মেধা ও মানব সম্পদের উন্নয়নই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের প্রথম ও প্রধান লক্ষ্য। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে রয়েছে পাঁচটি technology: electrical, mechanical, civil, computer ও টেক্সটাইল। আমাদের রয়েছে নিজস্ব একাডেমিক ভবন, যা সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের প্রত্যেকটি ল্যাব অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ। আমাদের প্রতিষ্ঠানটি বোর্ড পরীক্ষা সেন্টার এবং বাংলাদেশের সর্ববৃহৎ আরপিএ অ্যাসেসমেন্ট সেন্টার। এখানে শিক্ষকদের প্রশিক্ষণের পাশাপাশি ছাত্রদের জন্য job fair, free computer course এবং বৃত্তি প্রদান সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করা হয়ে থাকে। এরকম আরো নানাবিধ বৈশিষ্ট্য প্রতিষ্ঠানটিকে করে তুলেছে অনন্য এবং চমকপ্রদ। আজকের এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডের চাকরি বাজারে চাকরি পাওয়া যেন সোনার হরিণ, কিন্তু আমাদের কলেজ কর্তৃপক্ষ এই গুরুদায়িত্বটাও পালন করে থাকেন। আমরাই দিচ্ছি শতভাগ চাকরি নিশ্চয়তা। কলেজ থেকে আমাদের ক্লাসগুলো প্রপারলি মনিটরিং করা হয়। আমি ব্যক্তিগতভাবে একটা বিষয় খুব লক্ষ্য করেছি এখানে, সেটা হলো আমাদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সবকিছুর ঊর্ধ্বে আমাদের ছাত্রদের স্বার্থকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। সেই লক্ষ্যে আমরা শুধুমাত্র পাঠ্যপুস্তকের পড়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের ছাত্রদের যাতে মেন্টাল ডেভেলপমেন্ট হয়, এই কারণে আমরা বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস ও পুরস্কার বিতরণের মাধ্যমে তাদেরকে পড়াশোনায় মনোযোগী করে তোলার চেষ্টা করি। সর্বোপরি একটি সুন্দর, সুশৃঙ্খল ও মনোরম পরিবেশে যেন আমরা আমাদের শিক্ষার্থীদের সঠিক শিক্ষাটা প্রদান করতে পারি, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মূলত পরিবারের পরে একটি শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু পারে আপনার সন্তানের আচার আচরণ নিয়ন্ত্রণে রাখতে এবং তাকে সঠিক জ্ঞান অর্জনে সহায়তা করতে। সন্তানদের মনস্তাত্ত্বিক বিষয়গুলো বোঝা এবং তাদের আবেগ অনুভূতির দিকে খেয়াল রাখাটাও কিন্তু খুব জরুরি। তাই এমন শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন যেখানে আপনার সন্তান সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে এবং আপনিও যেন অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার সন্তানকে সত্যিকারের জ্ঞান ও দক্ষতায় সমৃদ্ধ করে তুলতে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। পরিশেষে বলবো, স্রোতের বিপরীতে গিয়ে নিত্য নতুন চ্যালেঞ্জ নিতে iet দৃঢ় সংকল্পবদ্ধ। আমাদের এই প্রচেষ্টায় আপনাদের আন্তরিকতা একান্ত কাম্য। ধন্যবাদ।